সতর্কতা, এখনই আপনার পিছনের দরজাটা একবার দেখে নিন, কারণ আজ রাত এগারোটায় আপনার ঘরে শুধু আমি আর আপনি নেই। আজ ভূতের আড্ডায় আমরা যে গল্পটা শুরু করতে চলেছি, সেই অভিশাপটা আপনার ঘরেও পৌঁছে যেতে পারে। আপনাদের সবথেকে প্রিয় ভূতের আড্ডায় আমি ঐশী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আড্ডায় এসেছেন একজন প্রত্নতত্ত্বের ছাত্র দীপক রায়। তিনি পাথর নিয়ে গবেষণা করেন, কিন্তু আজ তিনি যে পাথরটার কথা বলবেন সেটা কোনো ইতিহাসের টুকরো নয়, সেটা একটা ক্ষুধার্ত সত্তা। আমাদের অতিথি দীপক দা, ভূতের আড্ডায় স্বাগতম।
ধন্যবাদ ঐশী। আজকের আড্ডাটা যেন শুধুই আড্ডা না হয়, একটা সতর্কবার্তা হোক।
সতর্কবার্তা? আপনার গবেষণা ছিল দেবগড় নামে একটি পরিত্যক্ত গ্রামকে নিয়ে। এত রহস্য আছে, তবুও কেন ওই গ্রামে যাওয়া?
দেবগড় ম্যাপে গ্রামটা আছে, কিন্তু লোকাল মানুষরা ওটা এড়িয়ে চলে। আমার কাছে ওই গ্রামটা একটা ঐতিহাসিক ধাঁধা ছিল। প্রচলিত ছিল ওই গ্রামের মাটির নিচে নাকি আটশো বছরের পুরনো কোষ্ঠী পাথরের মন্দির আছে। স্থানীয় মানুষরা বলতো ওই পাথর নাকি অভিশাপ নিয়ে আসে।
অভিশাপ? আপনার মতো বিজ্ঞান মনস্ক মানুষ এসব বিশ্বাস করেন?
আমি কৌতূহলকে বিশ্বাস করি। আমার লক্ষ্য ছিল পাথরটা পরীক্ষা করা, কিন্তু গ্রামে ঢোকার সময়ই বুঝলাম আমি ভুল করছি। সেখানে কোনো পাখি ডাক ছিল না, কোনো বাতাসও ছিল না। প্রকৃতি যেন থমকে গিয়েছিল।
প্রকৃতি থমকে গেছিল? তারপর?
হঠাৎ একটা পুরনো কুঁড়ে ঘর থেকে একজন বৃদ্ধা বেরিয়ে এলেন। তার চোখ ছিল না, একদম সাদা। তিনি আমার দিকে হাত বাড়িয়ে ফিসফিস করে বললেন, ফিরে যাও, ফিরে যাও, পাথরটাকে ছুঁইও না, ওটা রক্ত চায়।
কি সাংঘাতিক! আপনি কি ভয় পেয়েছিলেন?
ভয় না, একটা চাপা আতঙ্ক। গবেষকের জেদ আমাকে থামতে দিল না। আমি বৃদ্ধাকে পাশ কাটিয়ে জমিদার বাড়ির ধ্বংসস্তূপের দিকে গেলাম। সেখানে শুধু একটা ভাঙা বেডি আর তার পাশে একটা প্রাচীন শিলালিপি। শিলালিপিটা পড়ে আমার শরীর ঠান্ডা হয়ে গেল। সেখানে লেখা ছিল, দেড়শো বছর আগে জমিদার তার ক্ষমতা বাড়ানোর জন্য একটি পরিবারকে বলি দিয়েছিল এই পাথরের সামনে। পাথরটা সেই বলিদানকে নিজের মধ্যে গেঁথে নিয়েছে।
রক্তে লেখা ইতিহাস।
দীপকদা, আপনি কি সেই পাথরটা খুঁজে পেলেন?
হ্যাঁ, শিলালিপির ঠিক নিচে, মাটির ভেতরে। আমি যখন পাথরটা তুললাম, ওটা ছিল কালো আর মসৃণ কষ্টিপাথর, কিন্তু ওটা আমার হাতে যেন স্পন্দন দিচ্ছিল, ঠিক যেন সদ্য মারা যাওয়া কোনো প্রাণীর হৃৎপিণ্ড।
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এটা শুধুই একটি গল্প, কিন্তু দীপকদা যখন এই পাথর স্পর্শ করলেন তখন কি ঘটেছিল? সেই বলিদান কি তিনি চোখের সামনে দেখতে পেয়েছিলেন? এই প্রশ্নের উত্তর আর পরের মুহূর্তের হাড়হিম করা ঘটনা জানতে হলে ভূতের আড্ডা আমাদের সঙ্গে থাকুন।
Create a ten second horror theme. Stinger with dark ambient sound, deep rumbling bass, eerie wind, metallic tension hits, and chilling ghost-like whispers. Include a soft but creepy whispering vocal saying, Bhuter Adda, Bhooter Adda, in an echoing, haunting style. The music should feel suspenseful, mysterious, and terrifying, as if entering a haunted studio. Build tension and end abruptly with a sharp, spooky hit.
বিরতির পর স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় ভূতের আড্ডায়। আমি ঐশী। দীপকদা, আগের পর্বে আপনি শেষ করেছিলেন যে পাথরটা আপনার হাতে স্পন্দন দিচ্ছিল, আর সেই স্পন্দনের সঙ্গে সঙ্গে আপনার চোখের সামনে ভেসে উঠেছিল দেড়শো বছর আগের এক ভয়াবহ বলিদান। কি দেখেছিলেন আপনি?
ঐশী, সেটা দেখা উচিত ছিল না। আমি দেখতে পাচ্ছিলাম জমিদারকে। তিনি তার চোখে উন্মাদনা নিয়ে তাকিয়েছিলেন। সামনে দাঁড়ানো ছিল একটি অসহায় পরিবার, স্বামী, স্ত্রী আর তাদের সাত আট বছরের একটি মেয়ে। আর ঠিক তাদের সামনেই ছিল এই পাথরটা।
জমিদার মন্ত্র পড়ছিলেন, আর সেই ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে তার মায়ের আঁচল কামড়ে ধরেছিল। আর যখন বলিটা দেওয়া হল, তখন পাথরের রং পাল্টে গেল। কালো কষ্টিপাথর এক মুহূর্তের জন্য রক্তিম হয়ে উঠল।
সেই দৃশ্য দেখার পর আমার মনে হল আমার শরীরের সব শক্তি যেন কেউ শুষে নিল।
আপনার নিজের শরীরের শক্তি?
হ্যাঁ, পাথরটা যেন আমাকে গ্রাস করছিল। আমি তাড়াতাড়ি পাথরটা তাঁবুতে নিয়ে এসে একটা বাক্সে বন্ধ করে দিলাম। কিন্তু এরপরই শুরু হলো আসল বিভীষিকা।
তাঁবুতে কি ঘটেছিল?
পরদিন সকালে আমি খুব দুর্বল বোধ করছিলাম। আমি যখন বলিদান নিয়ে আমার ডায়েরিতে লেখাগুলো দেখতে গেলাম, দেখলাম ডায়েরির সেই পাতাটা নেই, ছেঁড়া। আর ছেঁড়ার ধরনটা দেখে আমার বুক কেঁপে উঠল।
কেমন ধরন?
সেটা কোনো ছুরি বা ব্লেডার কাজ ছিল না। মনে হচ্ছিল যেন ছোট ছোট দাঁতের আঁচড়, যেন কোনো শিশু দাঁত দিয়ে পাতাটা ছিঁড়েছে। তাঁবুতে আমি একা ছিলাম, আমার কাছে কোনো শিশু ছিল না।
শ্বাস চেপে ধরে, পাথরটা কি তবে সেই বলি হওয়া শিশুটির সঙ্গে যুক্ত?
আমি তখনও নিশ্চিত ছিলাম না, কিন্তু সেই রাতে আমি আর এক মুহূর্তের জন্য ঘুমোতে পারিনি। বাইরে অদ্ভুত সব ফিসফিসানি, আর তারপর মধ্যরাতে তাঁবুর বাইরে একটা চাপা কান্নার শব্দ শুনতে পেলাম।
কান্নার শব্দ?
হ্যাঁ, ঠিক সেই শিশুটির কান্নার মতো যাকে আমি পাথরের ওপর বলি হতে দেখেছিলাম। কান্নাটা ছিল খুব মৃদু, কিন্তু তীব্র। আমি বুঝতে পারছিলাম কান্নাটা তাঁবুর ঠিক বাইরেই হচ্ছে। আমি টর্চ জ্বালিয়েও কিছু দেখতে পেলাম না। কিন্তু কান্নাটা যখন থেমে গেল, তখন আর একটা শব্দ শুনতে পেলাম, মাটির ওপর দিয়ে কিছু একটা টেনে নিয়ে যাওয়ার শব্দ, খুবই ধীর গতিতে, যেন হামাগুড়ি দিয়ে কেউ কিছু টেনে নিয়ে যাচ্ছে। শব্দটা আমার তাঁবুর চারপাশে ঘুরতে লাগল।
আপনি কি সাহস করে তাঁবুর চেন খুলেছিলেন?
আমি খুলতে চাইছিলাম না, কিন্তু শব্দটা আমার টর্চের ব্যাটারিগুলোর দিক থেকে আসছিল। আমার তাঁবুতে পাওয়ার ব্যাকআপ ছিল না। যদি ব্যাটারি শেষ হয়ে যায়, আমি পুরোপুরি অন্ধকারে ডুবে যাব। মৃত্যুর ভয় আর অন্ধকারে ডুবে যাওয়ার ভয়, আমি দ্বিতীয়টা বেছে নিলাম।
কণ্ঠস্বরে উত্তেজনা চরমে। আপনি চেন খুললেন, তারপর কি দেখলেন দীপকদা?
চেনটা খুলতেই বাতাসটা আমার মুখে এসে লাগল, আর সেই বাতাসে একটা অদ্ভুত গন্ধ ছিল, পচা পাতার গন্ধ আর রক্তের গন্ধ। আমি দেখতে পেলাম।
শ্রোতাদের উদ্দেশ্যে, দীপকদা যখন তাঁবুর বাইরে গিয়েছিলেন, তখন তিনি সেই অন্ধকার দেবগড়ে কি এমন দেখেছিলেন যার ফলে তার ডায়েরি ছেঁড়া গিয়েছিল? সেই হামাগুড়ি দেওয়া সত্তা কি ছিল? সেই বলি হওয়া শিশুটির আত্মা? এই উত্তরের জন্য আমাদের যেতে হচ্ছে আরেকটি ছোট বিরতিতে। ফিরে এসে জানব দীপকদা আর সেই রক্তিম কষ্টিপাথর অভিশাপ নিয়ে কি হয়েছিল। ভূতের আড্ডায় সঙ্গে থাকুন।
Create a ten-second horror theme. Stinger with dark ambient sound, deep rumbling bass, eerie wind, metallic tension hits, and chilling ghost-like whispers.
Include a soft but creepy whispering vocal saying, "Bhooter Adda, Bhooter Adda," in an echoing, haunting style. The music should feel suspenseful, mysterious, and terrifying, as if entering a haunted studio. Build tension and end abruptly with a sharp, spooky hit.
বিরতির পর স্বাগত ভূতের আড্ডায়। আমি ঐশী। দীপকদা, আপনি তাঁবুর চেন খুলেছিলেন, রক্তের গন্ধ পাচ্ছিলেন, তারপর সেই অন্ধকার দেবগড়ে আপনি কি দেখলেন?
আমি টর্চটা ঘোরালাম। তাঁবুর বাইরে প্রথমে কিছুই দেখতে পেলাম না, শুধু বড় বড় আগাছা আর আবছা অন্ধকার। কিন্তু টর্চটা যখন তাঁবুর পাশে মাটিতে পড়ল, আমি দেখলাম মাটির ওপর দিয়ে কিছু একটা টেনে নিয়ে যাওয়ার সদ্য দাগ। আর সেই দাগ অনুসরণ করে টর্চটা ওপরে তুলতেই আমার সামনে যা এলো তা কোনো দিন ভুলব না। একটা শিশু।
শিশু? সেই বলি হওয়া শিশুটি?
হ্যাঁ, কিন্তু সেই শিশুটা স্বাভাবিক ছিল না। তার চোখ দুটো ছিল একদম সাদা, আর তার মুখে ছিল অদ্ভুত এক বিকৃত হাসি, ঠিক শিলালিপিতে দেখা সেই বলিদান মুহূর্তের মতো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার হাত দুটো।
হাত দুটোয় কি ছিল?
তার হাতে ছিল না কোনো আঙুল, ছিল শুধু ধারালো ছোট ছোট নখ। সেই নখগুলো দিয়ে সে মাটি আছড়ে আছড়ে চলছিল, আর সে আমার দিকে তাকিয়েছিল না, সে যেন আমার ভিতরের কিছু একটা খুঁজছিল। তার গায়ে ছিল ভেজা মাটির আর রক্তের গন্ধ।
আপনি বেঁচে ফিরলেন কিভাবে?
আমি জমে গিয়েছিলাম। এক সেকেন্ডও দেরি না করে চেন বন্ধ করে দিলাম। আমার মাথায় একটাই চিন্তা, এখান থেকে পালাতে হবে। আমি পাথরটাকে বাক্সে ভরে কাঁধে ব্যাগ তুলে নিলাম। কিন্তু তাম্বু থেকে বের হওয়ার সময় একটা জিনিস ভুল করেছিলাম।
কি ভুল?
আমি যখন বের হলাম, তখন তাম্বুর বাইরে সেই অন্ধ বৃদ্ধা দাঁড়িয়েছিলেন। তার চোখ সাদা, মুখটা পাথরের দিকে। তিনি আমার পাথরটাকে দেখিয়ে বললেন, পাথর নিয়ে পালাতে পারবে না বাবা, ওটা এখন তোমার মাংস খুঁজছে।
তার মানে অভিশাপটা আপনার উপর চলে এসেছিল?
হ্যাঁ, আমি দেবগড় থেকে বের হয়ে শহরে ফিরে এলাম, কিন্তু এরপর আমার জীবনে যা শুরু হলো তা ওই গ্রামের রাতের চেয়েও ভয়ঙ্কর ছিল।
কি হয়েছিল?
প্রথম দুদিন স্বাভাবিক ছিলাম, তারপর বুঝতে পারলাম আমার ঘুম কমে গেছে, আর আমি যখনই একা থাকছি তখনই সেই চাপা কান্নার শব্দ শুনতে পাচ্ছি। সবচেয়ে অদ্ভুত ছিল আমার শরীরের ওজন কমে যাওয়া। মাত্র তিন দিনে আমি প্রায় পাঁচ কেজি ওজন হারিয়ে ফেললাম।
ওজন কমে যাচ্ছিল, এটা কি পাথরের প্রভাব?
হ্যাঁ ঐশী, আমি তখন প্রত্নতত্ত্বের পুরনো বই ঘাঁটতে শুরু করলাম। জানতে পারলাম এই ধরনের প্রাচীন কষ্টিপাথরগুলি কোনো বলিদান বা জীবনশক্তি শোষণ করে জীবন্ত হয়ে ওঠে।
এদের মন্ত্রের শক্তি বজায় রাখতে হয়, আর যখন কোনো প্রাণী এদের কাছাকাছি আসে, তখন এরা তার প্রাণশক্তি, রক্ত আর মাংস শোষণ করতে শুরু করে। অর্থাৎ পাথরটার নতুন শিকার এখন আমি। আর পাথরটা যখন থেকে আমার কাছে, আমার মনে হতে লাগল আমার বুকের মধ্যে কেউ যেন ক্রমাগত কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে।
তাহলে মুক্তির পথ কি? আপনি কি করলেন এই অভিশাপ থেকে মুক্তি পেতে?
মুক্তি একটাই ছিল, পাথরটাকে আবার তার আসল স্থানে ফিরিয়ে দিয়ে মন্ত্রের মাধ্যমে তার শক্তিকে নিষ্ক্রিয় করা। আমি দেবগড়ে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কিন্তু তখন রাত, আর আমার ঘরের দরজা
আপনার ঘরের দরজা কি হয়েছিল?
আমার ঘরের দরজা বন্ধ ছিল, কিন্তু দরজার ঠিক নিচ থেকে ছোট্ট শিশুর আঙুলের মতো রক্তের একটি চিহ্ন ধীরে ধীরে আমার ঘরের মেঝেতে ঢুকছিল। আমি বুঝলাম পাথরটা আর অপেক্ষা করতে রাজি নয়।
শ্রোতাদের কাছে আবেদন, দর্শক, দীপক দা কি সেই রাত কাটিয়ে দেবগড়ে ফিরে যেতে পেরেছিলেন? অভিশাপগ্রস্ত সেই পাথর থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে কি নিজের জীবনের কোনো বড় মূল্য দিতে হয়েছিল? সেই রক্তচিহ্ন কি তাকে ধরে ফেলেছিল? অপেক্ষা করুন ভূতের আড্ডার পরের পর্বের জন্য, আমরা আসছি খুব শীঘ্রই।
Create a ten-second horror theme. Stinger with dark ambient sound, deep rumbling bass, eerie wind, metallic tension hits, and chilling ghost-like whispers. Include a soft but creepy whispering vocal saying, Bhooter Adda, Bhooter Adda, in an echoing, haunting style. The music should feel suspenseful, mysterious, and terrifying, as if entering a haunted studio. Build tension and end abruptly with a sharp, spooky hit.
বিরতির পর স্বাগত ভূতের আড্ডায়। আমি ঐশী। দীপক দা, আগের পর্ব শেষ হয়েছিল আপনার বন্ধ দরজার নিচ দিয়ে রক্তচিহ্ন ঢোকার মুহূর্তে। আপনি কিভাবে সেই রাত কাটিয়ে দেবগড়ে ফিরলেন?
সেই রক্তচিহ্ন দেখা মাত্র আমি বুঝতে পারলাম অপেক্ষা করার সময় নেই। পাথরটা আমার ঘরের ভেতরেই ছিল, কিন্তু বাইরের সত্তাটা চেষ্টা করছিল ভেতরে ঢোকার। আমি দ্রুত বাক্সে থাকা পাথরটা নিয়ে রান্নাঘরে ছুটে গেলাম।
রান্নাঘরের দরজা বন্ধ করে আমি গ্যাস ওভেনটা অন করলাম। আমি ভেবেছিলাম আগুনে পাথরটা শক্তি কমবে, কিন্তু উল্টো হল। পাথরটা আগুনে পুড়ল না, বরং সেই আগুনটা শুষে নিয়ে নীল রং ধারণ করল, আর ঘরের ভেতর তাপমাত্রা হঠাৎ করে মারাত্মক বেড়ে গেল।
পাথর আগুনে নীল হয়ে গিয়েছিল।
সেই মুহূর্তে মনে হল আমার মাথার ওপরের ছাদটা যেন ভেঙে পড়তে চাইছে। আমি তখন পাথরটা কোনো মতে তুলে নিয়ে জলের নিচে রাখলাম।
তাপমাত্রার ধাক্কায় পাথরটা আবার কালো হয়ে গেল, আর আমিও ওই সময়ের মধ্যে ঘর থেকে পালাতে সক্ষম হলাম।
কি সাংঘাতিক! তার মানে আপনার ওপরের আক্রমণটা আপাতত থেমেছিল?
হ্যাঁ, কিন্তু আমার শরীর তখন প্রায় কঙ্কাল। আমি সোজা দেবগড়ের দিকে রওনা হলাম। আমি জানতাম অভিশাপ থেকে মুক্তি পেতে আমাকে সেই অন্ধ বৃদ্ধার কাছেই যেতে হবে।
সেই বৃদ্ধা যিনি আপনাকে প্রথম সতর্ক করেছিলেন?
ঠিক তাই। আমি দেবগড়ে পৌঁছে দেখি সেই বৃদ্ধা একই স্থানে বসে আছেন। তিনি আমাকে দেখে বললেন, ফিরে এসেছ রক্ত দিতে?
তিনি আপনাকে চিনেছিলেন?
তিনি বললেন, পাথরটাকে নিষ্ক্রিয় করার একটাই উপায়, ওটা এক অমঙ্গল দেবতার পূজা পেত। মন্ত্রের মাধ্যমে তোমাকে পাথরটাকে আবার বেদিতে বসাতে হবে, কিন্তু এইবার বলি দিতে হবে এমন একজনকে যে স্বেচ্ছায় তার জীবন শক্তি ত্যাগ করবে। আমি জানতে চাইলাম কে সেই স্বেচ্ছায় বলি হবে। বৃদ্ধা বললেন, যিনি সবচেয়ে দুর্বল আর যার প্রাণশক্তি পাথরটা সবচেয়ে বেশি শুষে নিয়েছে, সেই যোগ্য বলি।
আতঙ্কিত। আর মানে তিনি আপনাকে নিজের প্রাণ দিতে বলছিলেন?
হ্যাঁ, কিন্তু তিনি আমাকে একটি প্রাচীন মন্ত্র শিখিয়ে দিলেন, যা শুধু পাথরটাকে বেদিতে বসানোর সময় ব্যবহার করতে হয়। তিনি বললেন, মন্ত্রটা ভুল হলে পাথরটা তোমাকেই গ্রাস করবে। আমি আর দেরি করিনি। সেই রাতে অমাবস্যার ঠিক আগে আমি পাথরটা নিয়ে সেই জমিদার বাড়ির ধ্বংসস্তূপের দিকে গেলাম। চারদিকে ভয়ঙ্কর নীরবতা। আমি যখন বেদির কাছে পৌঁছলাম,
কি দেখলেন বেদির কাছে?
বেদির চারপাশে ছড়িয়েছিল শুকনো পাতার স্তূপ। আমি যখন পা ফেললাম, তখন সেই পাতাগুলো যেন আপনা আপনি সরে গেল, আর পাতার নিচ থেকে বেরিয়ে এলো সেই বলি হওয়া শিশুটির ধারালো নখের ছাপ। আমি বুঝলাম শিশুটি আমার অপেক্ষায় ছিল। হাতে মন্ত্র আর হৃদয় চরম ভয় নিয়ে আমি পাথরটা বেদিতে বসালাম।
উত্তেজনা সৃষ্টি করে মন্ত্রের শক্তি কি কাজ করেছিল? সেই শিশুটি কি আক্রমণ করেছিল?
বন্ধুরা, রক্তিম কষ্টিপাথরের অভিশাপ থেকে দীপকদা কি শেষ পর্যন্ত মুক্তি পেয়েছিলেন, নাকি তিনি নিজেই সেই পাথরের চূড়ান্ত বলি হয়ে গেলেন? ভূতের আড্ডায় শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমরা ফিরছি খুব শীঘ্রই।
বিরতির পর স্বাগত জানাচ্ছি ভূতের আড্ডায়। দীপকদা, আপনি আপনার জীবনের চরমতম মুহূর্তে দাঁড়িয়ে আছেন। রক্তিম কষ্টিপাথর বেদিতে বসানো হয়েছে। এখন কি হল?
আমি পাথরটা বেদির ঠিক মাঝখানে রাখতেই চারপাশের বাতাস যেন কেঁপে উঠল, আর তখনই আমার সামনে এসে দাঁড়াল সেই শিশুটি। তার চোখে কোনো তারা ছিল না, শুধু ঘৃণা আর খিদে। সে তার ধারালো নখ দিয়ে আমার দিকে ছুটে এলো।
আপনি কি করলেন?
আমি চোখ বন্ধ করে বৃদ্ধার শেখানো মন্ত্রটা আওড়াতে শুরু করলাম। মন্ত্রটা খুবই কঠিন ছিল, যেন একটা প্রাচীন কান্না। মন্ত্র যত জোরে বলছিলাম, পাথরটা তত কাঁপছিল, আর শিশুটি আমার দিকে এগোতে পারছিল না, যেন অদৃশ্য কোনো দেওয়াল তাকে আটকে দিচ্ছিল।
কিন্তু মন্ত্রের মাঝেই পাথরটা আমার হাতে শেষ টানটা দিল। মনে হল আমার শরীরের প্রতিটি রক্তবিন্দু, আমার মস্তিষ্ক থেকে প্রতিটি স্মৃতি, আমার প্রতিটি নিঃশ্বাস সব যেন ওই পাথরের দিকে টেনে নিচ্ছে। আমি মনে হল আমি জ্ঞান হারাতে চলেছি।
আপনি কি মন্ত্রটা শেষ করতে পেরেছিলেন?
কোনো মতে। মন্ত্র শেষ হতেই একটা বিকট শব্দ হল, যেন হাজার বছরের কোনো অভিশাপ ভেঙে গেল। শিশুটির শরীরটা বাতাসের মধ্যে মিশে গেল, আর কোষ্ঠী পাথরটা তার উজ্জ্বল কালো রং হারাল। সেটা হয়ে গেল একটা সাধারণ ভাঙা পাথর।
তার মানে আপনি মুক্ত? পাথরটার অভিশাপ কেটে গিয়েছিল?
হ্যাঁ, আমি মুক্ত হয়েছিলাম। আমি যখন চোখ খুললাম তখন সূর্য উঠে গেছে। আমি দুর্বল দেহে পাথরটা মাটির গভীরে পুঁতে দিয়ে গ্রাম ছেড়ে চলে আসি।
দীপকদা, আপনি তো মুক্ত হলেন, কিন্তু এই পুরো অভিজ্ঞতায় আপনি কি হারালেন?
আমি ফিরে এসেছি, কিন্তু আমি এখন আর আগের মতো নেই। মাঝে মাঝে আমার মনে হয় আমি কোনো গুরুত্বপূর্ণ স্মৃতি ভুলে গেছি, অথবা আমার ভেতরের কেউ একজন যেন ওখানে দেবগড়েই রয়ে গেছে।
বন্ধুরা, দীপকদা মুক্ত, কিন্তু তার কথা বলার ধরনটা কি একটু পাল্টে গেছে বলে আপনাদের মনে হচ্ছে না? দীপকদা, একটা শেষ প্রশ্ন। যখন আপনি আমাকে গল্পটা বলছিলেন, তখন আপনার চেয়ারের নিচে আমি একটা শুকনো মাটির গুঁড়ো দেখতে পেলাম। দেবগড়ে কি কোনো লাল মাটির অস্তিত্ব ছিল?
না ঐশী, লাল মাটি ছিল না। সব ছিল কালো আর ভেজা, তবে রক্ত ছিল।
দর্শক, দীপকদার গল্প আজ শেষ, কিন্তু এই অভিশাপ কি শেষ হয়েছে? দীপকদা এখন আমাদের সামনে বসে আছেন, কিন্তু তিনি কি সত্যিই রক্তিম কষ্টিপাথরের ফাঁদ থেকে মুক্ত, নাকি অভিশাপের একটা অংশ তার সাথে ফিরে এসেছে? ভূতের আড্ডায় আজকের মতো বিদায়। আপনার পাশে যা নড়ছে সেটা শুধু বাতাস নাও হতে পারে। শুভরাত্রি। এই গল্প যদি আপনাদের মনে ভয়ের জন্ম দিয়ে থাকে, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান দীপকদার সঙ্গে কি হল। পরবর্তী পর্বে ফিরব নতুন এক গল্প নিয়ে ভূতের আড্ডায়।